কেরলে বর্ষার আগমন ঘটতেই প্রবল বৃষ্টি শুরু হয়েছে মুম্বাই, পুনে সহ উপকূলবর্তী এলাকাগুলিতে। সোমবার সকাল থেকে প্রবল বৃষ্টিতে বিপর্যস্ত মুম্বাইয়ের সাধারণ জনজীবন। বৃষ্টি এবং বজ্রপাতের জেরে বিমান ওঠানামা এবং গণপরিবহনে প্রভাব পড়েছে। মৌসম ভবন জানিয়েছে, আগামী 3 থেকে 4 ঘন্টা আরও বেশি বৃষ্টি হবে মুম্বাইয়ের বেশ কিছু এলাকায়। কুর্লা, সায়ন, দাদর ও পারেল সহ বেশ কয়েকটি নিচু এলাকা সবচেয়ে বেশি প্রভাবিত হয়েছে। এদিকে প্রবল বৃষ্টির জেরে সকাল থেকে দৃশ্যমানতা কম থাকায় গণপরিবহনে প্রভাব পড়েছে। এদিকে রেল লাইনে জল জমে যাওয়ার কারণে সেন্ট্রাল ওয়েস্টার্ন হারবার লাইনে ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। বেশিরভাগ ট্রেনের সময়সূচিতে বদল আনা হয়েছে।
This is cool.
Due to technical reasons train यहाँ पे नहीं रुकेगी। आप सब।